ওই বিয়ের দিন দুইটা আমি সব খাবার দেবো, কিন্তু আমি ওই সালাদ দিতে পারবো না।
এবে আইয়ে সালাদ যদি না দেন আমার আত্মীয় স্বজন যাইয়া বিরিয়ানির লগে খাইবে কি আমনের রম্বাটা? আমনের রম্বা খাইবে? হে রম্বাও তো আমনের মাথায় নাই, মাথা তো উজলা। হ্যাঁ, কেমনে আপনি সালাদ দেবেন না কিসের জন্য?
এই আপনার বাজার সম্বন্ধে ধারণা আছে? এই টমেটো হচ্ছে 250 টাকা কেজি, ক্ষীরে 150 টাকা, পেঁয়াজ 150 টাকা, মরিচ তো 500 টাকা। আপনি সালাদ খেতে চান? সালাদ খাওয়া লাগবে না। প্রয়োজনে আপনার এই বাদামের সালাদে আর 1 লাখ টাকা দিয়ে দেবো, কিন্তু আমি সালাদ দিতে পারবো না। তাতে আমার যা ছিঁড়ার ছিঁড়েন।
দেখছো কয় কি সালাদ দেবে না মানি? এ বেড়ায় তো জনমের কুরুম।
তুমি আমার কেমন স্বামী? তোমার মায় আমার আব্বারে কইলো কুরুম আর আমার আম্মুরে কইলো বেড। তুমি একটু প্রতিবাদ করবে না?
আমি কি করবো? এটা কি হলো?
তুই প্রতিবাদ করবি না? তুই আমার স্বামী না?
আরে কিসের স্বামী? ও বিয়েটাই হলো না, তার আগে মারামারি শুরু করে দিয়েছে। এমন যদি একবার বিয়ে করে কি করবে? ও আমাদের কি তো নাই।
এ জুলুম, তুই কি একটা বেডায়? তুই কি আমার ফুয়া? আমার মনে হয় না তুই আমার প্যাডে হইছ, তুই তোর বাহের প্যাডে হইছ। নাইলে তুই যদি আমার প্যাডে হইতি তুই ওই বাঘ, নাইলে হায়না হইতি। এবার এককালে লেকলা তোর বাহের নাম বউরাতে মার খেয়ে মরবি আতি পর এককালে তোর বাহের নাম।
আমার আপনি খাবেন, দেখেন আমি এখন কি করি। কি আমাকে হাত তুলি কোন কোন সাহস হাত তুলি বল?
এই এই তোর এত বড় সাহস, তুই আমার মায়ের চুল ধরিস? তোর আমি নারী নির্যাতনের কেস দেবো।
সাহসে দেখছেন কি আমি এমন মুসা মুসা
এদেই তসলিমা নাসরিন। এই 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 এই, তুই কি চয়েস করছ তুই জুলুম?
আমাকে মতো দেখতি লেডি বাইকের রাস্তা রাস্তায় বাইক নিয়ে টাকা খেয়ে গিয়ে।
তুই এ জুলুম, তুই এই মাইয়া নিবি?
না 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 না, বিশ্রী লাগে, গাড়ি কোথায় ভালো লাগতো।
ওরে তোমার দাও মাইয়ে জটবে।
তোমরা সসম্মানে আমার বাড়ির তো বাইরে যাও।
চুল ভালো করে বসতে হয় না, যাতে টাইট করে রাখতে হয়, যাতে খুলে না যায়। এই চল।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ও কাকু, আপনি কই যান?
বাবু, তোমাকে দোয়ায় আমার আরব দেশে যাওয়ার তৌফিক হইছে, আমি আরব দেশে যাইতে আছি।
ও কাকু, আল্লাহ যে আপনার এত তরতরি হেদায়েত দেবে এটা কইলো ভাবি নাই। কাকু, আমার একটা আবদার আছে, ওই যে সৌদি হজ করার পরে আমার লগে জমজম কুয়ার পানি আর খাজুর আনবেন।
বাবু, ও দেশে তো জমজম কুয়ার পানি পাওয়া যায় না।
কয়েন কি কাকু, আপনি জানেনই না? হ্যাঁ, সৌদিতে যারা যায় হজ করতে জমজমের পানি লগে।
হ্যাঁ বাবু, আমি তো সৌদি যাইতে আছি না।
ও কয় কি, আপনি না কইলেন আপনি আরব দেশে যান?
হ্যাঁ, দুবাই।
কোন আরব দেশে যান?
দুবাই যাইতে আছি বাবু।
আপনি দুবাই হজ করতে যান?
হজে যাই না বাবু, এই সিজনে আমার সবজির ব্যবসা রমরমা হয়েছে, তাহার আমি চিন্তা করছি আমি দুবাই যাইয়া দুইটা স্বর্ণের বিস্কুট কিনবো।
স্বর্ণের বিস্কুট মানে?
স্বর্ণের বার বার হয় হয়, দুইটা কিনবো।
ওই চাইকো না কে বার? কাকু এইরম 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 পুরা বডি চেক করে, আপনি দুগ্গ আনতে পারবেন না, একটু আনেন।
ও বাবু, আমার জায়গা আছে, এ জায়গায় চেক করে না।
শুনছি বান্দর বুড়া হইলেও গাছ বায়, এখন তো এই বান্দর ডুবাইও যায়।
শোনো, এই সরকার ক্ষমতা আসার পরে আমাকে সিন্ডিকেট ব্যবসায়ীর পিছনে গুঁড়ো কৃমির মতো লেগে আছে, বিভিন্ন ম্যাজিস্ট্রেট দিয়ে অভিযান চালাচ্ছে। এইভাবে চললে কিন্তু ব্যবসা করা যাবে না। যেভাবে হোক এই সরকারের পতন করতেই হবে। জনগণ চাই জিনিসপত্রের দাম কমে যায়। আমরা কি করবো? জিনিসপত্রের দাম বাড়াই দেবো। আর যখনই জিনিসপত্রের দাম বাড়াই দেবো, জনগণ জিনিসপত্র কিনতে পারবে না, জনগণ যাবে অস্থিতিশীল হয়ে। আর যখনই অস্থিতিশীল হয়ে যাবে, জনগণ আন্দোলন শুরু করবে। আর জনগণ যদি আন্দোলন শুরু করে, এই সরকারের পতন হতেই হবে যেভাবে হোক।
ভাইজান, তা দ্রব্যমূল্য বাড়াবো কি করে আমরা?
প্রয়োজনে আমরা প্রতিটা কৃষকের বাড়ি বাড়ি যাবো, যাই সেসব কাঁচামাল আমরা কিনে রেখে দেবো, মজুত করে রেখে দেবো।
ভাইজান, আমরা যদি হলো কাঁচামাল মজুত করি, মানুষ যদি কেনা বন্ধ করে দেয় তাহলে কি?
আরে পাগল, বাঙালি প্রয়োজনে এক দুই দিন তার সালাম মায়ের স্কুলে পাঠানো বন্ধ করে দেবে, কিন্তু তারা এই জিনিসপত্র কিনা বন্ধ করবে না। এই বাঙালিরা যদি একবার মোড় দিত, তারা যদি এই মালামাল কিনা বন্ধ করতো, আমরা সিন্ডিকেট ব্যবসায়ীরা কি থাকতাম? তুমি আমি থাকতাম? হ্যাঁ, থাকতাম না। শোনো, আমরা যদি কেজিতে কোনো জিনিসের দাম 200 টাকা করে বাড়াই দিই, তোমরা ফেসবুকে ছড়াই দিবা যে কেজিতে 400 টাকা করে বেড়ে গেছে। প্রয়োজনে প্রতি পেজে পেজে বুস্ট মেরে দিবা। আর যে কিছু কিছু ব্লগার আছে না, যে একটা লেবুর দাম 5 টাকা বাড়িয়ে গেলে তারা ঘরে ঘরে যায় ভিডিও বানায়, ওকে হায়ার করো, ওই বেশি বেশি ভিডিও বানাও। যে জিনিস আমরা 200 টাকা করে কেজিতে বাড়াবো, বলো 400-500 টাকা করে কেজিতে বেড়ে গেছে, দেশে হাহাকার লেগে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি কেন এইসব করে তোমরা চারিদিকে অরাজকতা সৃষ্টি করে দাও।
স্যার, আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ীদের কোনোভাবেই তো থামানো যাচ্ছে না। এরা দিন দিন দ্রব্যমূল্যের দাম বাড়িয়েই যাচ্ছে, দুর্নীতি করেই চলছে।
আচ্ছা, ওদেরকে কেন থামানো যাচ্ছে না?
স্যার, সিন্ডিকেট ব্যবসায়ীরা দেশের সকল কৃষকের কাছ থেকে এবং পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে দেশের সকল কাঁচামাল বেশি দামে কিনে রেখেছে।
ওরা যদি দেশের সমস্ত মাল কিনে মজুত করেও ফেলে, আমরা প্রয়োজনে দেশের বাইরে থেকে শাকসবজি কিনব এবং সেটা কম দামে ন্যায্য মূল্যে আমরা জনগণের মধ্যে বিতরণ করব সরকারি উদ্যোগ।
কিন্তু স্যার, সকল বাজার তো সিন্ডিকেট ব্যবসায়ীরা দখল করে রেখেছে। আমরা ন্যায্য মূল্যে জনগণের কাছে কিভাবে মাল পৌঁছে দিব?
দেশের প্রতিটা শহরে আমরা ন্যায্য মূল্যের বাজার স্থাপন করে সেখানে আমরা বিক্রি করব ওদের থেকেও অর্ধেক দামে। তখন জনগণ কি করবে? জনগণ আমাদের সেই ন্যায্য মূল্যের বাজার থেকেই কেনাকাটা করবে। কিন্তু কাঁচামাল যেহেতু পচনশীল দ্রব্য, অচিরেই সিন্ডিকেট ব্যবসায়ীদের সকল পণ্যই পচতে শুরু করবে। তখন তারা বাধ্য হয়ে হলেও তাদের পণ্যের দাম কমিয়ে দেবে।
জি স্যার, এতে করে কৃষকেরা লাভবান হবে অনেক।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, দেশের কৃষকেরা, পাইকার ব্যবসায়ীরা, তারা কি শুধুমাত্র লাভের আশায় সিন্ডিকেটের হাতে সব মাল তুলে দিবে?
স্যার, শুধু লাভের জন্য নয়, কাঁচামাল একটি পচনশীল দ্রব্য এবং অধিকাংশ কৃষকেই তাদের কাঁচামাল সংরক্ষণের জন্য কোনো হিমাগার নেই, যার ফলে তারা তাদের কাঁচামাল সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে দ্রুত বিক্রি করে দিয়েছে।
তাহলে আমরা আরেকটি উদ্যোগ নিতে পারি সরকারিভাবে, সেটা হচ্ছে আমরা দেশের প্রতিটি জেলায় একটি করে সরকারি হিমাগারের ব্যবস্থা করব, যে সকল হিমাগারে আমাদের দেশের কৃষকেরা স্বল্প মূল্যে তাদের মালামাল সংরক্ষণ করতে পারে, যার ফলে তারা আর সিন্ডিকেট ব্যবসায়ীর হাতে তাদের মাল বাধ্য হয়ে তুলে দেবে না।
স্যার, এতে করে আমাদের কৃষকরাও যেমন লাভবান হবে, তেমন আমরাও সব সিজনেই কিন্তু শাকসবজি ন্যায্য মূল্যে কিনতে পারবো।
শুধু তাই নয়, সিন্ডিকেট ব্যবসাটা অচিরেই বন্ধ হয়ে যাবে। সিন্ডিকেট ব্যবসায়ীরা যখন পণ্য মজুত করতে পারবে না, তখন অবশ্যই তাদের ন্যায্য মূল্যেই পণ্য বিক্রি করতে হবে।
হ্যাঁ কাকু।
হ্যাঁ বলো।
কই যান?
কাঁচা বাজার করিয়ে আনলাম।
আমনে গো মুরব্বী লাশ শরম হইবে না? আপনারে কইছি না ওই বাজারে যাইবেন না, কাইতে রাখিয়ে দেবে এককালে সবকিছু।
এবারে তুই কোনো খবর রাও? আমাগো দেশের সরকার এই কাঁচা বাজার সিন্ডিকেট দমন করার লইগা একটা পদক্ষেপ নেছে। প্রত্যেক শহরে ন্যায্য মূল্যের 10টা করে কাঁচা বাজার বয়ছে। সেই বাজারে সরকার নিজে মালামাল কিনে কম দামে জনগণের কাছে বেচতে আছে।
আর ওই যে আগুন বাজার যেখানে কাটিং দেয়, সেই বাজারের খবরটা কি?
আরে বেড়া, ওই আগুন বাজারের দোকানদার কত দোষ না, দোষ তো সিন্ডিকেট আলারা, যারা এই মাল কিনে কিনা মজুত করিয়া বেশি দামে বেচে। এখন এই যে ন্যায্য মূল্যের বাজারে কম দামে মাল পায়, এই কারণে ওদিকে তো কেউ আর মাল কিনতে যায় না, ওই সব মাল পচতে আছে। এই দেখে এখন ওই যারা সিন্ডিকেট মাল গুদামে রাখছে, নগদ সব মাল পচে দেখে ওরাও কম দামে মাল ছাড়িয়ে দিতে আছে। এখন সব জায়গায় কম দামে মাল পাওয়া যায়, কাঁচা মাল।
তাহলে তো আমার যাওয়া লাগে, বেমালা দিন হয়ে গেছে, আলু কাঁচামরিচ ফুলকপি টুলকপি কিনি না।